শাহজাদপুরে ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তিতে বিএনপির বিজয় মিছিল। জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা বিএনপির আয়োজনে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ পাঁচই আগস্ট দুপুর বারোটায় উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর এম এ মুহিতের নেতৃত্বে বিজয় মিছিলটি শুরু হয়ে হাজার হাজার দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণে বিসিক বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। এ সময় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু, সাবেক সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ, সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল জব্বার, সাবেক সাংগঠনিক সম্পাদক আমির হোসেন সবুজ ও তোফাজ্জল হোসেন তোতা, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সালাম, সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট রায়হান আলী, পৌর বিএনপির সাবেক সভাপতি ইমদাদুল হক নওশাদ, সাবেক সাধারণ সম্পাদক আলহাজ আয়ুব আলী, সিনিয়র সহসভাপতি রেজাউল ইসলাম রাজা, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আলী, রওশন আলী রোশনাই ও আলাল হোসেন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, শাহজাদপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী নেতাকর্মী ভাইরা, শাহজাদপুর উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির সর্বস্তরের সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা এই র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশে সমবেত হয়েছি ঐতিহাসিক পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে এবং আমাদের চেতনায় ধারণ করে, স্মরণ করে সামনের নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় এবং অঙ্গীকার নিয়ে। প্রিয় সাথী ও বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ শহরে, গ্রামে, বন্দরে যে যেখানে আছেন, আমি জানি আপনাদের জীবনের গত সতেরো বছরের ইতিহাস। আমি জানি আপনাদের জীবনের গত সতেরো বছরের ইতিহাস, নির্যাতিত হওয়ার ইতিহাস, বঞ্চনা হওয়ার ইতিহাস এবং সমস্ত নির্যাতন, বঞ্চনা, অত্যাচার, নিপীড়ন সহ্য করে এই আপনারা তৃণমূলের বিএনপির নেতাকর্মীরা আপনারা এই গণতন্ত্রের পক্ষে অবিরাম লড়াই চালিয়ে গেছেন, পিছু পা হন নাই। এই বিপ্লবের এক বছর পূর্তি হয়েছে। আমরা যে সংগ্রাম করেছিলাম বাংলাদেশের মানুষের ভোটাধিকার, মৌলিক অধিকার পুনর্স্থাপনের জন্য, আমাদের সেই সংগ্রাম আজও চলছে। সেই সংগ্রামের লক্ষ্যে আমরা এখনো পৌঁছাই নাই। এই সুযোগে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে জাগ্রত আছে, এটা জেনে গেছে দেশি বিদেশি, ভেতরে বাইরে সমস্ত ষড়যন্ত্রকারীরা। আমরা বিগত ওয়ান ইলেভেনের সময় দেখেছিলাম, দেশের মধ্যে যেমন কিছু মানুষ ষড়যন্ত্র করেছে, দেশের বাইরের কিছু মানুষও ষড়যন্ত্র করেছে। আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছি, তখনও ষড়যন্ত্র হয়েছে। শহীদ জিয়ার হাতে গড়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রাম আর ঘামে গড়া, দেশ নায়ক তারেক রহমানের শত নির্যাতিত হবার পরেও জাতিকে এগিয়ে নেওয়ার অঙ্গীকারে গড়া এই জাতীয়তাবাদী দলের অনেক নেতাই সেদিন ষড়যন্ত্র করেছিলেন, বিশ্বাসঘাতকতা করেছিলেন। আজকে আমরা সেই রকম আরেকটি ক্রান্তি লগ্নে আছি। আপনাদেরকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা সতেরো বছরে একসাথে রাজপথে একসাথে এইভাবে ঘেমেছি। যারা সতেরো বছর ঘামতে আসে নাই তারাও আমার ভাই, কিন্তু ভাই একটু আসতে একটু পেছনে আসেন। আমি আপনাদের সঙ্গে যে সংগ্রামে, যে নির্যাতনে আপনাদেরকে দেখেছি কাছে থেকে, আমি ব্যক্তিগতভাবে অঙ্গীকার করতে চাই, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী যে কোনো নেতা কর্মী যাদেরকে আমি নিজের চোখে দেখেছি জেল খাটতে, ভয়ের মুখেও মিছিলে যেতে, এলাকায় বিপক্ষ আওয়ামী লীগ সন্ত্রাসীদের সাথে লড়াই করে টিকে থাকতে, আমি আপনাদের ছেড়ে যাব না।